Hello friends, welcome to my YouTube channel Government Job Alert. আজকে আমি তোমাদের সাথে খুবই একটা ইম্পর্টেন্ট টপিক, যেখান থেকে বারবার কোশ্চেন হয়, তো সেরকম একটা টপিক তোমাদের সাথে আলোচনা করব। এটা সিটি সিভিল কোর্ট বলো, কলকাতা হাইকোর্ট বলো, তোমার উত্তর দিনাজপুর কোর্ট বলো বা যে কোনো কোর্ট বলো, তার জন্য খুব খুব ইম্পর্টেন্ট। তোমরা জানো যে কোর্টে প্রচণ্ড স্ট্র্যাটেজিকে থেকে কোশ্চেন হয়, তো সেই দিকটা নজর করে আমি আজকে তোমাদের সাথে এই পিডিএফটা বা এই নোটটা শেয়ার করছি। আমি এটা বলতে পারি জোর গলায় যে তুমি এই ভিডিওটা যদি দেখো একবার ভালো করে, তাহলে আমি এখানে তোমাদের যে সমস্ত ডেটগুলো দেখাবো এর বাইরে একটা ডেটও কোনো পরীক্ষায় কোনো সময় আসবে না বা আসতে পারে না। তুমি দেখে নাও, এগুলো খুব ইম্পর্টেন্ট, একবার দেখলেই হবে জাস্ট। ওকে বন্ধুরা, তো চলো মেন ভিডিওটা শুরু করি। মেন ভিডিও শুরু করার আগে তুমি যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, যাতে করে এই সমস্ত ইনফরমেশান আপডেটগুলো সব তোমরা পেয়ে যাও। ওকে বন্ধুরা, চলো শুরু করি। প্রথমে আমি যেটা দেখব সেটা হচ্ছে তোমার কি মাসের, সেটা হচ্ছে তোমার ইম্পর্টেন্ট ডে অফ জানুয়ারি মাসের। ওকে বন্ধুরা, জানুয়ারি মাসেরটা আমরা দেখব। দেখো, হ্যাঁ দেখো জানুয়ারি মাসে কী আছে ইম্পর্টেন্ট ডে। ফার্স্ট জানুয়ারি 4 তারিখে কী আছে? World Braille day. ওকে, 9 জানুয়ারি কী আছে? প্রবাসী ভারতীয় দিবস বা এনআরআই ডে। তারপরে 10ই জানুয়ারি ওয়ার্ল্ড হিন্দি ডে, খুবই ইম্পর্টেন্ট, ওয়ার্ল্ড হিন্দি ডে খুবই ইম্পর্টেন্ট। 12ই জানুয়ারি আছে ন্যাশনাল ইউথ ডে। তোমরা নিশ্চয়ই জানো যে ন্যাশনাল ইউথ ডে এটি কবে কার জন্য পালন করা হয়? এটি পালন করা হয় আমাদের বিবেকানন্দর জন্মদিন উপলক্ষে। ওকে বন্ধুরা, 15ই জানুয়ারি আর্মি ডে। 23শে জানুয়ারি পালিত হয় কার? 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। ওকে, তারপরে চলবো আমরা 24শে জানুয়ারি ন্যাশনাল গার্ল চাইল্ড ডে। আর জানুয়ারি 25 তারিখে কী আছে? National voter day. তারপরে আমরা চলে যাব 26শে জানুয়ারি কী আছে? তোমরা নিশ্চয়ই জানো যে এটা সবাই জানো, ইন্ডিয়াস রিপাবলিক ডে। আর কি আছে? ইন্টারন্যাশনাল কাস্টম ডে, মনে থাকে জানো, খুব ইম্পর্টেন্ট। 30শে জানুয়ারি কী আছে? মার্টিয়ার ডে বা শহীদ দিবস এবং ওয়ার্ল্ড লেপ্রোসি ডে, মনে থাকবে। আর আছে কি মহাত্মা গান্ধী মার্টিডম ডে বা মহাত্মা গান্ধীকে এই দিনে তোমার 1948 সালে হত্যা করা হয়েছিল। কে করেছিল? নাথুরাম গডসে। ঠিক আছে, তারপরে চলো জানুয়ারি কমপ্লিট। এবার আমরা চলে যাবো হচ্ছে ইম্পর্টেন্ট ডে অফ ফেব্রুয়ারি। ফেব্রুয়ারিতে কী কী ইম্পর্টেন্ট ডে আছে? 2রা ফেব্রুয়ারি আছে তোমার ওয়ার্ল্ড ওয়েটল্যান্ড ডে। 4ঠা ফেব্রুয়ারি কী আছে? World cancer day. এই ক্যান্সার ডে কিন্তু থিমটা খুব ইম্পর্টেন্ট। ক্যান্সার ডে থিমটা কী আছে? Close the care gap. তারপরে চলো ফেব্রুয়ারি 13 তারিখ কী আছে? World radio day. ফেব্রুয়ারি 20 তারিখে কী আছে? World day of social justice. ফেব্রুয়ারির 21 তারিখে আছে ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে বা মাতৃভাষা দিবস, 21শে ফেব্রুয়ারি। ফেব্রুয়ারি 24 তারিখে আছে সেন্ট্রাল এক্সাইজ ডে। দেখো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে চাই, কিন্তু অবশ্যই একটা লাইক চাই আমার।
নাহলে দেখো বন্ধুরা, তোমরা যদি লাইক না করো, ভালো কমেন্ট না করো, তাহলে আমি কোন উদ্দেশ্যে ভিডিওগুলো বানাবো বলো? তোমরা আমাকে লাইক করবে, কমেন্ট করবে, তবে তো আমি অনেকটা কি বলবো এনার্জেটিক হবো, তোমাদের কাছ থেকে আমি ইন্সপায়ার্ড হবো যে না আমার ভাই বা বোনেদের এই ভিডিওগুলো দরকার হয়, সেখান থেকে আমি বুঝতে পারবো। ওকে, ফেব্রুয়ারি 28 তারিখে কী আছে? National science day. Okay, national science day কি? On the discover of Raman effect by doctor CV Raman in 1928। মনে থাকবে। সায়েন্স ডে হচ্ছে, ন্যাশনাল সায়েন্স ডে হচ্ছে, মনে রাখবে, ভাইটাল, খুব ইম্পর্টেন্ট বন্ধুরা, খুব ইম্পর্টেন্ট এটা, 28শে ফেব্রুয়ারি। তারপরে ইম্পর্টেন্ট ডে ইন মার্চ আমরা দেখি কী আছে। 1 March zero discrimination day. 3 March কী আছে? ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ডে, খুব ইম্পর্টেন্ট, এবং ন্যাশনাল ডিফেন্স ডে, মনে থাকে জানো। তারপরে মার্চের 4 তারিখে ন্যাশনাল সিকিউরিটি ডে, মার্চের 8 তারিখে ইন্টারন্যাশনাল ওম্যান ডে, খুব ইম্পর্টেন্ট ইন্টারন্যাশনাল ওম্যান ডে। এবং এই ইন্টারন্যাশনাল ওম্যান ডে থিমটাও আমাদের পড়তে হবে, কারণ ইন্টারন্যাশনাল ওম্যান ডে থিমটাও আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট। থিম কী আছে? ইনভেস্ট ইন ওম্যান, মনে থাকে জানো। তারপরে দেখো মার্চের 15 তারিখ কী আছে? ওয়ার্ল্ড কনজিউমার রাইট ডে, দারুণ কোশ্চেন, কতবার যে এসছে তার কোনো ঠিক নেই। মার্চের 16 তারিখ কী আছে? National vaccination day. 20 March কী আছে? ওয়ার্ল্ড স্প্যারো ডে এবং ইন্টারন্যাশনাল ডে অফ হ্যাপিনেস, মনে থাকে জানো। তারপরে চলো মার্চ মাসের 21 তারিখে কী আছে? ওয়ার্ল্ড ফরেস্ট্রি ডে। এখানে তোমাদের একটা খুব সুন্দর ট্রিক দেখাবো, মনে রাখবে। 22শে মার্চ কী আছে? ওয়ার্ল্ড ডে অফ ওয়াটার। 23শে মার্চ ওয়ার্ল্ড মেট্রোলজিক্যাল ডে এবং 24শে মার্চ হচ্ছে ওয়ার্ল্ড টিবি ডে বা যক্ষা ডে। তোমরা এখানে একটা ট্রিক ফলো করো, মনে রাখবে মার্চ মাসের 21, 22, 23, 24 কী ট্রিক আছে? প্রথমে কী আছে? হ্যাঁ, মনে রাখবে অরণ্য, জল, জলবায়ু, যক্ষা। কি বললাম? অরণ্য, অরণ্য, মনে থাকবে অরণ্য, তারপরে কি আছে? জল, তারপরে কি আছে? জলবায়ু, তারপরে কি আছে? যক্ষা। মনে থাকবে? অরণ্য, জল, জলবায়ু, যক্ষা, 21, 22, 23, 24। কি বললাম? অরণ্য, জল, জলবায়ু, যক্ষা, 21, 22, 23, 24। চারখানা ডেটই খুব ইম্পর্টেন্ট, এই চারখানা ডেট একদম ঝেড়ে মুখস্থ করে নাও। মার্চ মাসের 21 তারিখ হচ্ছে অরণ্য, মার্চের 22 তারিখ হচ্ছে ওয়াটার, 23 তারিখ হচ্ছে আবহাওয়া, 24 তারিখ হচ্ছে টিবি বা যক্ষা। মনে থাকবে? অরণ্য, জল, জলবায়ু, যক্ষা, 21, 22, 23, 24। মার্চের 24 তারিখ হচ্ছে ওয়ার্ল্ড থিয়েটার ডে। চলো এপ্রিল, আমরা এপ্রিল শুরু করবো। এপ্রিলে মোস্ট ইম্পর্টেন্ট ডে কী কী আছে? 5ই এপ্রিল ন্যাশনাল ম্যারিটাইম ডে, 7ই এপ্রিল ওয়ার্ল্ড হেলথ ডে। এই ওয়ার্ল্ড হেলথ ডে থিমটা আমাদের মুখস্থ করতে হবে। কী থিম ছিল? My health my right, খুবই সুন্দর থিমটা। 10ই এপ্রিল ওয়ার্ল্ড হোমিওপ্যাথি ডে। 13ই এপ্রিল কী আছে? জালিয়ানওয়ালাবাগ ম্যাসাকার, সালটা আমি বলে দিচ্ছি 1919, মনে থাকবে 1919। 18ই এপ্রিল ওয়ার্ল্ড হেরিটেজ ডে, 21শে এপ্রিল সিভিল সার্ভিস ডে, 22শে এপ্রিল ওয়ার্ল্ড আর্থ ডে। এবং ওয়ার্ল্ড আর্থ ডে সিনোনিম তোমার থিমটা কী ছিল? থিমটা ছিল প্ল্যানেট ভার্সেস প্লাস্টিক। তারপরে চলো 23শে এপ্রিল ওয়ার্ল্ড বুক ডে বা কপিরাইট ডে। 24শে এপ্রিল ন্যাশনাল পঞ্চায়েত ডে, খুব ইম্পর্টেন্ট। 25শে এপ্রিল ওয়ার্ল্ড ম্যালেরিয়া ডে। 29শে এপ্রিল ইন্টারন্যাশনাল ড্যান্স ডে। তারপরে চলো আমরা মে মাসে চলে যাব, ইম্পর্টেন্ট ডে ইন মে। দেখো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই একটা করে লাইক ঠোকো। মে মাসের 1 তারিখ কী আছে? ইন্টারন্যাশনাল লেবার ডে বা আমরা কি বলতে পারি ওয়ার্কার্স ডে। মে মাসের 3 তারিখ বা 3রা মে প্রেস ফ্রিডম ডে। মে এটা কি আছে? মে মাসের ফার্স্ট সানডে হচ্ছে World Laughter Day. 7th May World Athlete Day. 8ই মে কী আছে? রেড ক্রস ডে, খুব ইম্পর্টেন্ট। ওকে, 9ই মে ওয়ার্ল্ড থ্যালাসেমিয়া ডে। 11ই মে ন্যাশনাল টেকনোলজি ডে। 12ই মে ইন্টারন্যাশনাল নার্সেস ডে। 17ই মে ওয়ার্ল্ড টেলিকমিউনিকেশন ডে বা ওয়ার্ল্ড হাইপার টেনশন ডে, খুব ইম্পর্টেন্ট। 24শে মে কমনওয়েলথ ডে। 31শে মে অ্যান্টি টোবাকো ডে, খুব ইম্পর্টেন্ট। এবার আমরা মে কমপ্লিট করলাম, এবার আমরা চলে যাবো জুনে। ওকে বন্ধুরা, 1 জুন ওয়ার্ল্ড মিল্ক ডে। 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। বিশ্ব পরিবেশ দিবসের থিমটা মনে রাখতে হবে, থিমটা হচ্ছে আওয়ার ল্যান্ড our future. তারপরে চলো 8ই জুন ওয়ার্ল্ড ওশিয়ান ডে। 14ই June world blood donor day. আর 20 জুন ওয়ার্ল্ড রিফিউজি ডে। 21শে জুন ইন্টারন্যাশনাল যোগা ডে, খুব ইম্পর্টেন্ট। তারপর আমরা সোজা চলে যাবো জুলাইতে। ওকে বন্ধুরা, জুলাইতে চলে যাবো। 1 জুলাই কী আছে? ডক্টর ডে। 11ই জুলাই ওয়ার্ল্ড তোমার কী আছে? পপুলেশন ডে, মনে থাকবে, খুব ইম্পর্টেন্ট, ওয়ার্ল্ড পপুলেশন ডে মনে রাখবে। 11ই জুলাই, জুলার 11টা ছেলে মনে থাকবে, জুলার 11টা ছেলে মানে 11 তারিখে পপুলেশন ডে। 18ই জুলাই ইন্টারন্যাশনাল নেলসন ম্যান্ডেলা ডে। 26শে জুলাই কার্গিল ভিক্টরি ডে এবং 28শে জুলাই ওয়ার্ল্ড হেপাটাইটিস ডে, খুব ইম্পর্টেন্ট। আগস্ট, এবং আমি এটা বলতে পারি বন্ধুরা, তোমরা এই ভিডিওটা যদি দেখো আর আমার এই পিডিএফটা নিয়ে যদি একবার পড়ে নাও না, আর কোনো দিন কোনো কোশ্চেন তোমাদের এই ডেট থেকে ভুল হবে না। চলো 6ই আগস্ট কী আছে? Hiroshima day. 7ই আগস্ট ন্যাশনাল কী আছে? জ্যাভলিন ডে, অর্থাৎ এই দিনই আমাদের যে জ্যাভলিনের যে কী বলবো যুবরাজ, কী জানি নাম বলো বন্ধুরা, নীরজ চোপড়া, সব মানে এই দিনই সে গোল্ড পেয়েছিল এবং তার জন্য এখান থেকে সেই কী ডে পালন করা হয়? Javelin throw day. তারপরে চলো 9ই আগস্ট কোয়াইট ইন্ডিয়া ডে বা নাগাসাকি ডে। আর 15ই আগস্ট কি বলবো সেটা বললাম না, সবাই তোমরা জানো। 19শে আগস্ট কী আছে? Photography day. আর 29শে আগস্ট ন্যাশনাল স্পোর্টস ডে। তোমাদের আমি এটা বলবো, 15ই আগস্টে আর কোন দেশ স্বাধীন হয়েছিল সেই ডেটটা যদি একটু মনে রাখো খুব সুবিধা হবে, একটু গুগল সার্চ করে জেনে নাও। তারপরে ইম্পর্টেন্ট ডে ইন সেপ্টেম্বর, ঠিক আছে বন্ধুরা, সেপ্টেম্বরে দেখো 2রা সেপ্টেম্বর কী আছে? কোকোনাট ডে। 5ই সেপ্টেম্বর টিচার্স ডে বা ইন্টারন্যাশনাল ডে অফ চ্যারিটি। তারপরে চলো 8ই সেপ্টেম্বর ইন্টারন্যাশনাল লিটারেসি ডে। তারপরে কী আছে? সেপ্টেম্বরের 14 তারিখে আছে হিন্দি দিবস, মনে থাকে যেন হিন্দি দিবস হচ্ছে 14ই সেপ্টেম্বর।
তারপরে চলো সেপ্টেম্বরের 15 ইন্টারন্যাশনাল ডে অফ ডেমোক্রেসি, খুব ইম্পর্টেন্ট। তারপরে চলো সেপ্টেম্বরের 16 ওজোন ডে, বিশাল ইম্পর্টেন্ট বন্ধুরা, এটা কিন্তু মনে রাখতে হবে যে ওজোন ডে 16ই সেপ্টেম্বর। তোমরা এর থিমটাও একটু দেখে নিও, সম্ভব হলে এর থিমটাও একটু দেখে নিও। তারপরে চলো 21শে সেপ্টেম্বর কী আছে? অ্যালজাইমার ডে। তারপরে চলো 27শে সেপ্টেম্বর ওয়ার্ল্ড ট্যুরিজম ডে, মনে থাকবে জানো, ট্যুরিজম ডে খুব ইম্পর্টেন্ট, ওয়ার্ল্ড ট্যুরিজম ডে 27শে সেপ্টেম্বর। আর সেপ্টেম্বরের লাস্ট স্যাটারডেতে আছে কি আছে? World river day. তারপরে চলো বন্ধুরা আমরা সেপ্টেম্বর এবার অক্টোবর চলে যাব, অক্টোবরে চলে যাবো আমরা এবার। 2রা অক্টোবর গান্ধী জয়ন্তী এবং ইন্টারন্যাশনাল নন ভায়োলেশন ডে। তোমরা 4ঠা অক্টোবর ওয়ার্ল্ড অ্যানিম্যাল ডে, 8ই October Indian air force day, খুব important. 9ই October world post office day এবং 10ই October national post office day. কত সুন্দর দেখেছো বন্ধুরা। 10ই অক্টোবর আর কি আছে? ওয়ার্ল্ড মেন্টাল হেলথ ডে। তারপরে চলো 15ই অক্টোবর আছে ওয়ার্ল্ড স্টুডেন্ট ডে বা ওয়ার্ল্ড হোয়াইট can day. তারপরে চলো 16ই অক্টোবর ওয়ার্ল্ড ফুড ডে, খুব ইম্পর্টেন্ট, ওয়ার্ল্ড ফুড ডে হচ্ছে 16ই অক্টোবর। তারপরে চলো 24শে অক্টোবর কী আছে? ইউনাইটেড নেশন ডে, মনে থাকবে 24শে অক্টোবর ইউনাইটেড নেশন ডে খুব important. 31শে অক্টোবর ন্যাশনাল ইউনিটি ডে, খুবই ইম্পর্টেন্ট এটা বন্ধু, 31শে অক্টোবর ন্যাশনাল ইউনিটি ডে, সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিন। তারপরে চলো important day in November, November মাসে কী ইম্পর্টেন্ট ডে আছে? নভেম্বরের 5 তারিখে আছে ওয়ার্ল্ড সুনামি ডে, মনে থাকবে। সুনামি বানানটা দেখে নাও বন্ধুরা, সুনামি বানানটা দেখে নাও, যদি কখনো পরীক্ষা আসে তাহলে কিন্তু পারবে না। নভেম্বরের 9 তারিখ দেখে নাও লিগাল সার্ভিস ডে। নভেম্বরের 14 তারিখে কী আছে? চিলড্রেন্স ডে বা ডায়াবেটিস ডে, আর এই দিনই সম্ভবত পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মদিনও ছিল। এবার দেখে নেবে নভেম্বর মাসের 21 তারিখ কী আছে? World television day. November মাসের 26 তারিখে ল ডে এবং নভেম্বর মাসের 30 তারিখে হচ্ছে ফ্ল্যাগ ডে, মনে থাকবে ফ্ল্যাগ ডে হচ্ছে নভেম্বর মাসের 30 তারিখে। তারপরে আমরা চলে যাবো ডিসেম্বর মাস। ওকে বন্ধুরা, মোস্ট ইম্পর্টেন্ট দেখবো আমরা ডিসেম্বর মাসে কী কী ডে পালন করা হয়। 1 ডিসেম্বর কী আছে? World AIDS day. AIDS day আমরা থিমটা পড়বো, সেটা হচ্ছে লেট কমিউনিকেট লিড, মনে থাকবে। ডিসেম্বরের 2 তারিখে আছে ন্যাশনাল পলিউশন কন্ট্রোল ডে। নভেম্বরের সরি ডিসেম্বরের 4 তারিখে আছে ন্যাশনাল নেভি ডে। ডিসেম্বরের 7 তারিখে আছে Indian arm force flag day. আর 10ই ডিসেম্বর আছে হিউম্যান রাইট ডে, মনে থাকবে হিউম্যান রাইট ডে। এবং এই দিনই কিন্তু তোমরা নোবেল প্রাইজ দেওয়া হয়। কি বললাম? এই দিনই কিন্তু তোমার নোবেল প্রাইজ দেওয়া হয়, মনে থাকবে, এই দিনই কিন্তু নোবেল প্রাইজও দেওয়া হয়। ডিসেম্বর মাসের 11 তারিখ হচ্ছে ইউনিসেফ ডে, মনে থাকে যেন। আর ডিসেম্বর মাসের 14 তারিখে হচ্ছে ওয়ার্ল্ড এনার্জি কনজারভেশন ডে। ডিসেম্বরের 16 তারিখে আছে বিজয় দিবস। ডিসেম্বরের 22 তারিখে আছে ন্যাশনাল ম্যাথামেটিক্স ডে। যদি জানতে ইচ্ছে হয় যে কার জন্মদিনে, সেটা হচ্ছে রামানুজমের জন্মদিনে হচ্ছে ন্যাশনাল ম্যাথামেটিক্স ডে পালন করা হয়।
ম্যাথামেটিক্স ডে। ডিসেম্বরের 23 তারিখে হচ্ছে কিষাণ দিবস বা ফার্মার ডে পালন করা হচ্ছে। ডিসেম্বরের 24 তারিখে পালন করা হয় ন্যাশনাল কনজিউমার ডে। তারপরে আমরা লাস্ট 25শে ডিসেম্বর, সেটা হচ্ছে কি, 25শে ডিসেম্বর হচ্ছে ক্রিসমাস ডে বা good governance day. Good governance day হচ্ছে অটল বিহারী বাজপেয়ীর জন্মদিনের দিন। ওকে বন্ধুরা, তোমরা আশা করি জানাবে সবাই যে ভিডিওটা কীরকম লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করে দিও কিন্তু বন্ধুরা। ওকে, তোমরা একটা শেয়ার লাইক করলে কিন্তু আমার অনেক ভালো লাগে। আর তোমাদের যদি এই পিডিএফটা প্রয়োজন হয় তাহলে অবশ্যই তোমরা কি করবে, তোমরা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেই কিন্তু একটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, যেখানে আমি এই সমস্ত ইম্পর্টেন্ট সব পিডিএফগুলো আপলোড করি বা খবরগুলো সেখানে দেই। তো তোমাদের কাছে আমি বলবো তোমরা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করো। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের মধ্যেই পেয়ে যাবে তার আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, এবং ওইখানে আমি কিন্তু এই পিডিএফটা আপলোড করব। ওকে বন্ধুরা, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার চাই, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। ওকে, দেখা হচ্ছে পরে কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, চলো টাটা, বাই বাই।